শহীদ আবু সাঈদের নামে ডিসি বাংলো সড়কের নামকরণের দাবি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা কোটা সংস্কার আন্দোলন চলাকালে গত ষোলো জুলাই রংপুরে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শহীদ আবু সাঈদের নামে রাঙামাটি ডিসি বাংলো সড়কের নামকরণ করার দাবি জানিয়েছে সাধারণ শিক্ষার্থী ও স্থানীয়রা। বৃহস্পতিবার দুপুরে ডিসি বাংলো সড়কে শিক্ষার্থী ও স্থানীয়রা শহীদ আবু সাঈদের নামে নামফলক স্থাপন করেন। এ সময় শহীদ আবু সাঈদ সহ আন্দোলনের সকল শহীদদের আত্মার মাগফেরাত কামনায় দোয়া মুনাজাত করা হয়। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা ও শিক্ষার্থীরা জানান,
আপনারা জানেন বাংলাদেশের যেই একটি ছাত্র অভ্যুত্থান হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সাধারণ ছাত্ররা এই দেশের জুলুমতন্ত্রের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদে যেই অহিংস আন্দোলন গড়ে তুলেছিল, সেই অহিংস আন্দোলনের সরকারের জুলুমবাদ সরকারের যে নির্যাতনের শিকার হয়ে প্রথম শহীদ হয়েছিলেন এবং আরও অনেকেই শহীদ হয়েছেন। শহীদ আবু সাঈদ সহ অসংখ্য শহীদ যারা জীব অকুতোভয় নিজেরা জীবন বিলিয়ে দিয়েছে এই জুলুমবাজ সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে, তারা তাদের অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে গিয়ে আমরা তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আজকে যে সাধারণ ছাত্ররা রাঙামাটি পার্বত্য জেলায় শহীদ আবু সাঈদ সহ অন্যান্য সকলে ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে যে একটি স্মৃতিফলক তৈরি করছে এবং তারা দাবি জানিয়েছেন একটি সড়ক নির্মাণ করার জন্য, যদিও বা এটি আনঅফিসিয়াল, এটা এই সড়ক নির্মাণ করবে অবশ্যই পরবর্তী সরকার। আমরা ছাত্রদের, সাধারণ ছাত্রদের উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং আমি আশা করছি পরবর্তী যে সরকার দায়িত্ব পালন করবেন তারা এই আমাদের শহীদ, এই বীর সেনাদের এবং এই যে তরুণ ছাত্র সমাজ যারা কিন্তু আমাদেরকে একটি সঠিক পথ দেখিয়ে গেছেন, জুলুমতন্ত্রের বিরুদ্ধে কথা বলা, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলার যে সাহস তারা দেখিয়েছেন, তারা জীবন দিয়ে সাধারণ মানুষকে মুক্তি দিয়েছেন, বাংলাদেশকে তারা মুক্ত করেছেন স্বৈরাচারের হাত থেকে। সেই স্মৃতি ধরে রাখার জন্য সরকার এখানে একটি এই সড়কটির পাশাপাশি এখানে একটি স্মৃতিস্তম্ভ তৈরি করবেন ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে, সেই প্রত্যাশা করছি। এবং আজকে যারা এই উদ্যোগটি নিয়েছে তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি।
ছাত্র আন্দোলন কখনো ব্যর্থ হয় না, সেটি আমরা এই যে দুই হাজার চব্বিশ সালে এসেও আমরা দেখতে পেয়েছি। বাংলাদেশের যখনই ছাত্র আন্দোলন হয়েছে, সেই বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে কোনো আন্দোলনই কিন্তু এ পর্যন্ত ব্যর্থ হয়নি। তো এই দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের যে স্বৈরতন্ত্র, জুলুমতন্ত্রের বিরুদ্ধে প্রথম শহীদ আবু সৈয়দ রংপুরে শহীদ আবু সাঈদ রংপুরে শহীদ হয়েছেন, তার জন্য আমরা এখানে দোয়া করেছি। তার স্মরণে আমরা এখানে এই এলাকায় একটি সড়ক চাই এবং এই শহীদদের স্মরণে আমরা এখানে একটি পাঠাগারও করব, যাতে এই পার্বত্য চট্টগ্রামে বিশেষ করে রাঙামাটি জেলায় যে পর্যটকরা আসবেন তারা যাতে এটি দেখে অন্তত বলতে পারে যে রাঙামাটিবাসীও এই বাংলা বাংলাদেশের যে দ্বিতীয় বিজয় অর্জন, এই বিজয় অর্জনে রাঙামাটিবাসী যে সকল শহীদদেরকে স্মরণ রেখেছে, এটি তখন এখানে যারা আসবেন ঘুরতে, পর্যটকরা আসবেন, তারাও এটি দেখে অন্তত আত্মতৃপ্তি পাবে। তো আমরা চাই এই বাংলাদেশে আগামীতে আমরা যারাই থাকব সকল প্রকার জুলুম নির্যাতনের বিরুদ্ধে আমরা এভাবে রুখে দাঁড়াবো। এই আবু সৈয়দ যেভাবে তার জীবন দিয়ে বৈষম্যহীন বাংলাদেশ গড়তে নিজের জীবন দিয়ে সেটি প্রমাণ রেখেছেন, আমরাও চাই বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক। এবং বিশেষ করে আমরা, আমি যেহেতু পার্বত্য এলাকার একজন বাসিন্দা হিসাবে, পার্বত্য এলাকার একজন ছাত্র নেতা হিসাবে আমি বলতে চাই, পার্বত্য চট্টগ্রামে আমরাও অনেক বৈষম্যের শিকার হচ্ছি। পার্বত্য চট্টগ্রামের এখানকার যে বারোটি নৃগোষ্ঠী রয়েছে, এর ভিতর এক দুইটি নৃগোষ্ঠী শুধু এই বিশেষ কিছু সুবিধা পাচ্ছে, কিন্তু অন্যান্য যারা রয়েছে তারা কোনোই সুবিধা পাচ্ছে না। বাঙালি সহ ছোটো ছোটো অন্যান্য অনেকগুলো নৃগোষ্ঠী রয়েছে, পাংখুয়া, মুরং, চাক, তারা কোনোই সুবিধা পাচ্ছে না। আজকে উন্নয়ন বোর্ডে এই একটি সম্প্রদায়ের চেয়ারম্যান হতে পারবে, জেলা পরিষদে একটি সম্প্রদায়ের চেয়ারম্যান হতে পারবে, পার্বত্য মন্ত্রী একটি সম্প্রদায় থেকে হতে পারবে, টাস্ক ফোর্সের চেয়ারম্যান একটি সম্প্রদায় থেকে হতে পারবে। কেন এখানে অন্যান্য যে সম্প্রদায়রা রয়েছে, বাহান্ন পার্সেন্ট অন্যান্য একটু বৃহৎ বাঙালি জনগোষ্ঠী রয়েছে, সেই সাথে আরও ছোটো ছোটো অনেক নৃগোষ্ঠী রয়েছে, তঞ্চঙ্গা, মারমা এবং চাক, পাংখুয়া সহ, তারা কোনো কেন এই চেয়ারগুলোতে বসতে পারবে না? এই বৈষম্যহীন আমরা বৈষম্যহীন বাংলাদেশ হয়েছে, এখন বৈষম্যমুক্ত পার্বত্য চট্টগ্রাম চাই। এটি আমাদের এই আজকে আমাদের মূল দাবি। এবং এই বৈষম্যমুক্ত পার্বত্য চট্টগ্রাম গড়ার জন্য আমি সকল দেশবাসীকে আওয়াজ তোলার জন্য আমি বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।